এখানেও একটা জাহাজের সোফা আছে, জাহাজের ফ্রেম, এটাও আপনার জাহাজের জাহাজের ফোমের, সম্পূর্ণ জাহাজের ফোমের। আপনারা দেখেন এ জাহাজের কাঠ, কোনো সুযোগ থাকে না, কারণ হচ্ছে এটা এতই মজবুত। দেখেন আপনারা, এটা যদি আমি এটা বিন্দু পরিমাণ কোথাও মানে একটু নড়ে উঠবে না, কারণ হচ্ছে এটা কাঠগুলো অনেক ভালো এবং এটার ফিটিংসও ভালো এবং এটার যে ফেব্রিক্স থেকে শুরু হলে দশটা কালার হবে। এগুলো আমরা সবগুলো কালার এখন এখানে রাখতে পারি না জায়গা সংকটের কারণে, কিন্তু ইনশাল্লাহ এটার মধ্যে দশটা কালার হবে। এই সোফাগুলো নিবেন, নিতে আগ্রহী তাদের জন্য এটা আমি এখন একটু ডিসকাউন্ট রেটে দিচ্ছি। এই ফোমগুলো সব জাহাজের, এগুলো সব জাহাজের ফোম। তো
আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা চলে আসলাম সীতাকুণ্ড ফৌজদারহাট নয়াবাড়ি ঘাটা নিউ সিন্ডিকেট ফার্নিচার দোকানে। আজ আপনাদের জাহাজের পুরাতন ফার্নিচারের আইটেম দেখাবো। যারা আমার এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার সাথেই থাকুন। আজ আপনাদের পরিচয় করে দিব এই দোকানের মালিক রবিউল ভাইয়ের সাথে। ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন। আজ আপনার দোকানে কোন ধরনের কি কি আইটেমের মালামাল আছে আমার দর্শকদের দেখাবেন।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমি আপনাদেরকে প্রথমে আমার সোফার আইটেমগুলো দেখাবো। আমরা সচরাচর এমনি যে সোফাগুলো তৈরি করে থাকি, এই আমাদের এই জাহাজের দুবেক সোফাগুলো, এগুলো আসলে ফ্রেমগুলো জাহাজের কাঠের এবং এই যে ফোমগুলো সব জাহাজের, এগুলো সব জাহাজের ফোম। তো এই সোফাগুলো আসলে মানে আপনি দেখেন ভালোভাবে, এগুলো লং টাইম ব্যবহার করতে পারবেন, কারণ হচ্ছে এগুলা অর্ডিনারি মালের মতো না, এগুলো আমরা অনেক ভালো ফেব্রিক্স দিয়ে তৈরি করে থাকি। এর সামনে পলাশ আছে দেখেন। তো এই রমজান উপলক্ষে মোটামুটি যারা এই সোফাগুলো নিবেন, নিতে আগ্রহী তাদের জন্য এটা আমি এখন একটু ডিসকাউন্ট রেটে দিচ্ছি। তো এখন এটা এমনি আমরা বিক্রি করি চোদ্দো হাজার টাকা, কিন্তু এই রমজান উপলক্ষে যারা নিয়ে যাবেন এই রমজান মাসের জন্য শুধু এটা শুধু বারো হাজার টাকা রাখবো, মানে একদম মানে লাভ ছাড়া, মানে কম লাভে এই মালটা আপনি সেল করবো। এই এটার মধ্যে দশটা কালার হবে, একদম ম্যাক্সিমাম দশটা কালার হবে। যখন নিবেন এই কালারগুলো দেখাবো এটার মধ্যে। হ্যাঁ, two two one five three sofa কোনো একটা কালারের, কিন্তু এটার গাছ এবং ফোমগুলো সবগুলো হচ্ছে সবগুলোতে সেম। দেখেন আপনারা অন্যান্য দোকান থেকে মাল কিনেন, আমাদের মালও দেখবেন, আমাদের মাল আর অন্যান্য মালের মধ্যে ডিফারেন্স থাকবে, কারণ হচ্ছে আমরা জাহাজের ফোমগুলো ব্যবহার করে থাকি, যার কারণে আমাদের মালের গুণগত মান অনেক ভালো। আর আমরা মানুষ থেকে মূল্যটাও অনেক কম রাখি। আমরা চাই আমাদের সেল বেশি, লাভ কম হলেও যদি সেল বেশি হয় তাহলে আমাদের মোটামুটি এটা পোষায় যায়। আমি আপনাকে আরেকটা মডেল দেখাচ্ছি, দেখেন এটার প্রাইসও আপনার বারো হাজার টাকা। এগুলো হচ্ছে এটা ওটা মডেলটা হচ্ছে একই, কিন্তু শুধু আপনার এই কাপড়টার ডিফারেন্স। এটার নাম হচ্ছে আপনার নাটাই সোফা বলে এটাকে, এটা নাটাই সোফা। এই ফেব্রিক্স গুলো দেখেন, এগুলো কিন্তু অনেক ভালো ফেব্রিক্স, এগুলো পাঁচশো টাকা করে গজ। তারপরে আপনি সোফাটা দেখেন, অনেক বড় সোফা এটা, মানে অনেক বড় সোফা এটা আপনার মানে নর্মালি এগুলো দেখেন, এগুলো সব ফোমের সোফা। এখানে আমি তুলা দিই কোনো, আপনার এসে দেখতে পারেন, চাইলে বসে দেখতে পারেন, আমার দোকান ভিজিট করে দেখতে পারেন আমার কথার সাথে কাজের মিল আছে কিনা। এই সোফাটা আপনার এমনি মার্কেটে বিক্রি করে ষোলো হাজার সতেরো হাজার টাকা, কিন্তু আমি এই সোফাটা বিক্রি করতেছি শুধু তেরো হাজার টাকা। এটা হচ্ছে শুধু এই রমজান মাসের জন্য শুধু তেরো হাজার টাকা এই সোফাটা। এটার মধ্যে আট দশটা কালার হবে, আটটা দশটা কালার হবে। আপনার এই সোফাটা, এইসব সোফা নিলে আপনার দশ থেকে বিশ বছর কোনো মানে কোনো সমস্যা ছাড়া অনায়াসে ব্যবহার করতে পারবেন, কারণ এগুলো সবগুলো জাহাজের ফোম দিয়ে তৈরি করা। হ্যাঁ, আমি আপনাকে আরও দেখাচ্ছি এইদিকে আরও। এটা হচ্ছে এটা হচ্ছে এটা বক্স সোফা বলে। দেখেন, এটা হচ্ছে পাশে আপনার বুট হবে, পাশে নকশা হবে, দুই পাশে হাতের কাঠা, কাঠের হাত, আর হচ্ছে এই সিট টিট গুলো হচ্ছে সব ফোমের। দেখেন, এটাও কিন্তু সেম ফোমেরই মাল। এই দেখেন, এগুলো সব ফোমের মাল। তো এটার বাম পাশে এই একটা নকশা আছে, এবং এটা হচ্ছে টু টু ওয়ান সোফাটা, টু টু ওয়ান। এটার মূল্য হচ্ছে এমনি বিক্রি করি হচ্ছে তেরো হাজার টাকা, আর এই রমজান মাসের জন্য হচ্ছে বারো হাজার টাকা। তো যারা নেবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা ভালো ভালো মালটা পাবেন। এখানে আরেকটা কালার আছে, এটার মধ্যেও একদম দশটা কালার হবে, কম হলে দশটা কালার হবে। এগুলো আমরা সবগুলো কালার এখন এখানে রাখতে পারি না জায়গা সংকটের কারণে, কিন্তু ইনশাল্লাহ এটার মধ্যে দশটা কালার হবে। তারপরে সেম টু সেম এটাও আছে, এটা দেখতে পারেন। দেখেন, এটা এটা হচ্ছে এক কালারের মধ্যে, এই টাইপের সোফা দুই ডিজাইনের হয়ে থাকে। একটা হচ্ছে আপনার দুই কালারের হয়ে থাকবে, একটা হচ্ছে এক কালারের। এটার মধ্যেও দশটা কালার হবে, মানে সেম টু সেম এটার মধ্যে দশটা কালার হবে। এটার মূল্য রাখা হচ্ছে বারো হাজার টাকা। এবং এটা সার্ভিস, এগুলো সম্পূর্ণ জাহাজের ফোম দিয়ে তৈরি করা। শুধু বাহিরের যে আপনার হাত এবং বুটগুলা, এগুলো হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর, এগুলো আপনারা জানেন মার্কেটে অ্যাভেলেবেল, যারা ইয়ে করে হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর। আর ভিতরে কাঠটা হচ্ছে জাহাজের, ফোমটাও হচ্ছে জাহাজের। এখন আমি আরো দেখাই। এটার প্রাইস হচ্ছে এমনি বিক্রি করে তেরো হাজার টাকা, এই রমজান মাসের জন্য শুধু বারো হাজার টাকা। জাহাজের অরিজিনাল সোফা, অরিজিনাল বলতে এগুলো যখন জাহাজ থেকে যখন এই সোফাগুলো নামানো হয় তখন এগুলা ছিঁড়ে যায় কিংবা ভেঙে যায়। আমরা এগুলো এখানে আনার পরে রিফারিং করে ফ্রেমটাকে রেডি করে নতুন ফেব্রিক্স দিয়ে মালটা আমরা আবার রেডি করি। এগুলো কিন্তু ফোমগুলো সব জাহাজের, আপনারা যদি আসেন কখনো আসতে দেখবেন এটা সম্পূর্ণ জাহাজের। এ দেখেন, হ্যাঁ, এটা হচ্ছে টু টু ওয়ান। এটা কিন্তু যেহেতু জাহাজের সোফা ওইভাবে আমরা জিনিসটাকে রেডি করছি যাতে লং টাইম ব্যবহার করতে পারে। তো এটার মূল্য হচ্ছে আপনার এমনি আমরা পনেরো হাজার চোদ্দ হাজার টাকা বিক্রি করি, শুধু রমজান মাসের জন্য তেরো হাজার টাকা। এটা যারা নিতে চাইবেন ইনশাল্লাহ এটার মধ্যেও আমি কয়েকটা কালার দিতে পারবো, কিন্তু মানে বল যখন যোগাযোগ করবেন আমি কালার দেখাবো, কালার দিলে কয়েকটা কালার দেওয়া যাবে। আবার সেম টু সেম এখানেও একটা জাহাজের সোফা আছে, জাহাজের ফ্রেম, এটাও আপনার জাহাজের জাহাজের ফোমের, সম্পূর্ণ জাহাজের ফোমের। আপনারা দেখেন এ জাহাজের কাঠ, এটাও যদি নেন সেম টু সেম তেরো হাজার টাকা রাখা যাবে। এটা এবং এটা, এগুলো সবগুলো হচ্ছে এই একই ডিজাইনের সোফা, এগুলো সব লং টাইম ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এটা এটা টু টু ওয়ান ফাইভ সিটের, এটাও টু টু ওয়ান ফাইভ সিটের।
এটার মধ্যে দুইটা মডেল হয়ে থাকে, আমি আরেকটা মডেল দেখাই। এটা হচ্ছে আপনার সেম জাহাজের সোফার মধ্যে এটা হচ্ছে আরেকটা মডেল। এটা হচ্ছে দেখেন, আর মার্কেটিং সোফাগুলোর মধ্যে দেখবেন হাতের কোনো ঠিক থাকে না। এই আমাদের হাতটা দেখেন, জাহাজের হাতটা সবসময় এখানে অ্যাডজাস্ট করা, এটা এখান থেকে নষ্ট হওয়ার কিংবা ভেঙে যাওয়ার কোনো সুযোগ থাকে না, কারণ হচ্ছে এটা এতই মজবুত। দেখেন আপনারা, এটা যদি আমি এটা বিন্দু পরিমাণ কোথাও মানে একটু নড়ে উঠবে না, কারণ হচ্ছে এটা কাঠগুলো অনেক ভালো এবং এটার ফিটিংসও ভালো এবং এটার যে ফেব্রিক্স থেকে শুরু করে যে ফোমগুলো আছে সবকিছু অনেক ভালো, যাতে আপনারা লং টাইম ব্যবহার করতে পারেন। এটাও টু টু ওয়ান, শুধু এটা, এটার মধ্যে কয়েকটা কালার দেওয়া যাবে, এটার মধ্যে পাঁচ ছয়টা কালার দেওয়া যাবে। এটা, এটা যদি নেন এমনি আমরা পনেরো হাজার টাকা বিক্রি করি, এটা এই রমজান মাস উপলক্ষে চোদ্দ হাজার টাকা। এটার মধ্যে কয়েকটা কালার দেওয়া যাবে এবং ইনশাল্লাহ এই মাল, মালগুলো নিলে আপনারা অনেকদিন ব্যবহার করতে পারবেন। এখন আমার কাছে দুইটা কালার আছে অলরেডি। এই সামনে একটা ব্লু কালার, এটা হচ্ছে ব্লু কালার, সেম মাল, এদিকে আসেন দেখেন, এটা হচ্ছে নিকা ব্লু বলে আর কি ওই কালার, আর এটা হচ্ছে চকলেট কালার বর্তমানে। হুম, এই সেম মাল দেখেন, এটা হচ্ছে, এটা হচ্ছে চকলেট কালার, এটা হচ্ছে নিকা ব্লু কালার। এগুলো কিন্তু কালারগুলো অনেক সুন্দর কালার এবং সিট টিটগুলো দেখেন, বসে দেখেন, এগুলো কিন্তু অনেক নরম, একদম অনেক কমফোর্ট একেবারে। এগুলো আপনি অনায়াসে একদম বিশ তিরিশ বছর ব্যবহার করতে পারবেন। এবং মূল্য হিসেবে আমাদের সোফার মূল্য এক অন্যান্য সোফা থেকে একটু কম, কারণ আমরা অতিরিক্ত লাভ করি না, আমরা অল্প লাভে সোফাগুলো বিক্রি করে ফেলি। প্রত্যেকটা সোফার মধ্যে বিভিন্ন কালার আছে, যখন যোগাযোগ করবেন কিংবা যখন যেটা থাকে আপনারা দেখবেন, ওইভাবে ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নেই। এটা হচ্ছে সেম ওই, এটা হচ্ছে নাটাই সোফা, এটা হচ্ছে নাটাই সোফার সামনে দেখাইছিলাম।
হোমের
হ্যাঁ, এটা ফোমের, এই এভাবে ফোম দেয় না, এখানে সব জুট দিয়ে তৈরি করে, এগুলো শুধু আমরাই ফোম দিয়ে তৈরি করি, কোনো জুট নাই, এগুলো সম্পূর্ণ ফোমের।
মানে কোনো জুট নাই।
এই সোফাগুলা আমরা একদম স্বল্প লাভে বিক্রি করি বিধায় হয়তো বা এটার প্রাইস হচ্ছে এমনিতে হচ্ছে পনেরো হাজার টাকা, কিন্তু আপনার ভিডিও দেখে আসবে যারা রমজান মাস উপলক্ষে আসবে তাদের জন্য শুধু তেরো হাজার টাকা, রমজান মাসের জন্য শুধু তেরো হাজার।
প্রাইস কত?